আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে লিঙ্গ বা যৌবন নষ্ট করার একটা বিদ্যা, যেটা আমি কিতাবুল ফেরাউন থেকে দিব। এই বিদ্যা যদি একবার কখনো কোনো ছেলে বা কোনো মেয়ের উপর প্রয়োগ করা হয় বা পুরুষ বা নারীর উপর প্রয়োগ করা হয়, তাহলে তার যৌবন নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। সেটা আর কোনো কাজ করবে না, মানে সেক্সুয়াল কোনো কাজ করতে পারবে না। তাছাড়া বাদবাকি সবই করতে পারবে। তো এটা খুবই ঘৃণিত একটা বিদ্যা। আর কিতাবুল ফেরাউনের বিদ্যা যদি একবার কখনো কারোর উপর প্রয়োগ করা হয়, তাহলে তার কিন্তু শেষ করেই ছাড়বে। তো বাজেভাবে কাজ করে। এই বইটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতে পাচ্ছেন, আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা একা নির্জনে বসে উলঙ্গ অবস্থায় খোলা আকাশের নিচে বসে লিখতে হবে। জাফরান কালি দ্বারা ভোজপত্রের মধ্যে লিখলেই হবে। তারপর আপনাকে সেটার নিচে ওই কী লিখবেন এবং সাথে মরিচের রস লিখবেন, লাগাবেন। মানে ভোজপত্রের মধ্যে লিখবেন জাফরান কালির সাথে মরিচের রস মিশিয়ে, যাতে জ্বলাপোড়া হয়। জ্বলাপোড়া উঠেই সেটা নষ্ট হবে, তার লিঙ্গ নষ্ট হবে। নিচে অবশ্যই নকশাটার নিচে অবশ্যই তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে এই যে ভোজপত্রের মধ্যে লিখবেন সেটা একা নির্জনে ওই সময় আগুনে পুড়িয়ে দিবেন, কিন্তু সাথে কাউকে রাখা যাবে না। এটা হচ্ছে শর্ত। সঠিকভাবে যদি করতে পারেন তো একদিনেই কিন্তু তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউ ভালো করতে পারবে না, গ্যারান্টি দিলাম। তো আমি আগেই বলছি ছোটোখাটো বিষয়ে এই ধরনের কিতাবুল ফেরাউনের ঘৃণিত বিদ্যাগুলো প্রয়োগ না করার জন্য। তবে হ্যাঁ, অপারগ হলে আপনি কিতাবুল ফেরাউনের যে কোনো বিদ্যা প্রয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।